আসসালামু আলাইকুম, আনাস ফ্যাশন বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য জয়পুরি কালেকশন নিয়ে আসছি। যারা কম দামের মধ্যে সবসময় পরার জন্য ভালো কিছু চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে। তো একটা একটা করে প্রতিটা ডিজাইন দেখাই দিব। অনেকগুলো ডিজাইন আছে এবং প্রাইস রিজনেবল প্রাইস থাকবে। যার যে কটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। হ্যাঁ, এগুলোর রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। জামার কাপড় থাকবে হচ্ছে তিন গজ, সালোয়ারের কাপড় থাকবে হচ্ছে আড়াই গজ এবং ওড়না থাকবে ফ্রি সাইজ ওড়না। হ্যাঁ, দাম একদমই কম থাকবে, দাম বলে দেবো কিছুক্ষণ পরে। জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। হ্যাঁ, প্রথমে একটা ডিজাইনের ফ্রন্ট পার্ট পিছনের পার্ট একই রকম থাকবে। হ্যাঁ, জামার কাপড় থাকবে হচ্ছে তিন গজ, পাক্কা তিন গজ থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে। সবসময় পরার জন্য একটু ভালো মানে যারা একটু কাপড় চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট হবে। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা এক কালার সালোয়ার থাকবে এবং আড়াই গজ কাপড় থাকবে। দাম থাকবে হচ্ছে আজকের জন্য শুধু ছয়শো টাকা করে। হ্যাঁ, আজকের জন্য দাম থাকবে হচ্ছে ছয়শো টাকা। এটা হচ্ছে ওনাটা। হ্যাঁ, ওনাটা অনেক বড় এবং ফ্রি সাইজের ওনা থাকবে। হ্যাঁ, কাপড় থাকবে একদম পিওর সুতিরও কাপড়। হ্যাঁ, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। প্রতিটা ডিজাইনে চারটা করে কালার হবে। হ্যাঁ, এটা প্রথম কালার জলপাই কালারটা দেখালাম এটা, তারপরে হচ্ছে এটা মিষ্টি কালার আছে, এটার চারটা কালার। হ্যাঁ, চারোটা কালার একটা একটা করে প্রতিটা কালার প্রতিটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখাবো। প্রতিটা জামা থাকবে তিন গজ, সালোয়ার থাকবে আড়াই গজ এবং ওড়না থাকবে ফ্রি সাইজ। হ্যাঁ, রং কস কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। হ্যাঁ, রং কষে কোনো যদি সমস্যা হয় চেঞ্জ পাবেন, ঠিক আছে। রং কষে যদি কোনো রকম সমস্যা হয় চেঞ্জ পাবেন। এগুলো রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, অনেক ডিজাইন যত দ্রুত সম্ভব আপনাদেরকে দেখাই দিব। এবং ছয় পিস বা ছয় পিসের বেশি যদি কেউ যদি নেন বেচার উদ্দেশ্যে কিছু প্রাইস কমায় রাখা যাবে। ছয় পিস বা ছয় পিসের বেশি যদি কেউই নেন বেচার উদ্দেশ্যে সেক্ষেত্রে প্রাইসটা একটু কমায় রাখা যাবে, ঠিক আছে। এমনিতে দাম থাকবে হচ্ছে খুচরো ছয়শো টাকা করে। হ্যাঁ, দাম ছয়শো টাকা করে, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। জয়পুরি কালেকশন, হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটিগুলো সবসময় পরার জন্য কম বাজেটের মধ্যে সেরা জিনিস। হ্যাঁ, সবসময় পরার জন্য কম বাজেটের মধ্যে সেরা জিনিস। ল্যাভেন্ডার কালার আছে, এটা সালোয়ারটা আছে আড়াই গজ সালোয়ারের কাপড় আছে, পিওর সুতি থাকবে। এগুলো কিন্তু পিওর সুতি থাকবে। হ্যাঁ, এগুলো একদম পিওর সুতি থাকবে এবং কাপড় খুবই ভালো থাকবে, খুবই ভালো মানে কাপড় থাকবে। এটা ওড়নাটা হচ্ছে এটা। হ্যাঁ, চারটা কালার, যত দ্রুত সম্ভব আপনাদেরকে সবগুলো কালার দেখিয়ে দিব। দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে হচ্ছে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, কারণ এইগুলা যে মানের কাপড় আবার যে প্রাইজে দিছি বেশিক্ষণ থাকবে না। হ্যাঁ, যার লাগবে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে হবে। দাম থাকবে ছয়শো টাকা করে। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। পেস্ট কালার, এটা পেস্ট কালার। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা। প্রতিটা কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা অনেক বড় এবং পিওর সুতি ওড়না। সবচেয়ে বড় হচ্ছে একদম পিওর সুতি, কোনো রকম মিক্সড নেই। হ্যাঁ, পিওর সুতি আছে, যার যার লাগবে নিয়ে নেন। হ্যাঁ, যার যেটা লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা খুবই ফেমাস একটা ডিজাইন, খুবই ফেমাস একটা ডিজাইন, খুবই সুন্দর। এবং কাপড়গুলো এতটা সফট আর এতটা আরামদায়ক, মানে এই বাজেটের মধ্যে একদম সেরা কালেকশন দিচ্ছি, এই বাজেটের ভিতরে সেরা কালেকশন দিচ্ছি এতটুকু বলতে পারি। সালোয়ারটা হচ্ছে এটা, সবসময় পরার জন্য কম দামের মধ্যে বেস্ট কাপড় হবে এটা, যার যার লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে ওনার ডিজাইনটা। ওনার ডিজাইন প্রথম কালারটা ভালো মতো দেখাই দিচ্ছি যাতে আপনারা বুঝতে সুবিধা হয় আপনাদের। সবগুলা কালার হচ্ছে আমি একটা একটা করে দেখাই দিব। হ্যাঁ, মোট চারটা কালার থাকবে এই ডিজাইনটা, চারটা কালার থাকবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। লেমন কালার, হ্যাঁ একটু ডিপ লেমন কালার। প্রতিটা কালার কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং সালোয়ার কাপড়গুলো পিওর সুতি এবং আড়াই গজ কাপড় থাকবে। হ্যাঁ, পিওর সুতি এবং আড়াই গজ কাপড় থাকবে। জামার কাপড় থাকবে হচ্ছে তিন গজ। হ্যাঁ, জামার কাপড় থাকবে তিন গজ, সাতচল্লিশ আটচল্লিশ লং অনায়াসেই আপনি দিতে পারবেন। হ্যাঁ, সাতচল্লিশ আটচল্লিশ লংও যদি কেউ পরেন সেক্ষেত্রে সাতচল্লিশ আটচল্লিশ লং দিয়েও হাতা কিন্তু থ্রি কোয়ার্টার হাতা আপনার নিঃসন্দেহে হয়ে যাবে। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। দাম থাকছে নয় ছয়শো টাকা করে, দাম থাকছে হচ্ছে ছয়শো টাকা করে। হ্যাঁ, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে আপনাদের জন্য। দ্রুত স্ক্রিনশট দিয়ে। বিস্কিট কালার, খুবই প্রতিটা কালার এবং প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর আছে। সালোয়ারটা হচ্ছে এটা আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে এবং পিওর সুতি থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে ওনার। হ্যাঁ, প্রতিটা কালার খুলে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। হ্যাঁ, একটু সময় বেশি লাগবে, সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন। প্রতিটা কালার খুলে দেখাচ্ছি এই কারণে যাতে আপনারা বুঝতে পারেন। হ্যাঁ, আপনাদের সুবিধার্থেই প্রতিটা কালার হচ্ছে আমরা খুলে দেখাচ্ছি। সব সময় পরার জন্য সেরা কালেকশন হবে, আমি এতটুকু বলে দিলাম, নিঃসন্দেহে নিতে পারেন, খুব ভালো কালেকশন হবে। সালোয়ারটা হচ্ছে এটা, রং কস গ্যারান্টি পাবেন, ফ্রি সাইজের ফ্রি সাইজের কাপড় থাকবে। এটা হচ্ছে ওড়নাটা। দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। বেগুনি কালার, হ্যাঁ বেগুনি কালার, এটা হচ্ছে বেগুনি কালার। দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এটা আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইন আজকের মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর ডিজাইন। হ্যাঁ, এবং প্রতিটা ডিজাইন ইউনিক ইউনিক ডিজাইন এবং রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে, রং কস একশো পার্সেন্ট ইনশাআল্লাহ গ্যারান্টি থাকবে। দ্রুত স্ক্রিনশট দেবে। সামনে পিছে কিন্তু সেম প্রিন্ট থাকবে। সালোয়ারটা হচ্ছে এটা পিওর সুতি থাকবে এবং আড়াই গজ কাপড় থাকবে। এটা হচ্ছে ওনার ডিজাইনটা, এই ডিজাইনের ওড়নাটা হচ্ছে এরকম। হ্যাঁ, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং অনেক বড় ওড়না, ফ্রি সাইজের ওড়না থাকবে। হ্যাঁ, এগুলা কিন্তু রং ওঠার কোনো রকম চান্স নেই, হ্যাঁ, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি। দাম থাকবে ছয়শো টাকা করে এবং ছয় পিস বা ছয় পিসের বেশি যদি কেউ নেন সেই ক্ষেত্রে প্রাইসটা একটু কম রাখা যাবে। হ্যাঁ, ছয় পিস বা ছয় পিসের বেশি যদি কেউ নেন সেই ক্ষেত্রে প্রাইসটা একটু কমায় রাখা যাবে। এক পিস, দুই পিস, চার পিস নিলে ফিক্সড প্রাইস ছয়শো টাকা করে। হলুদ কালার, হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা। প্রতিটা কালার মাশাআল্লাহ খুবই সুন্দর, হ্যাঁ, প্রতিটা কালার খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ওড়না, হ্যাঁ, খুবই সুন্দর ওড়না। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। হ্যাঁ, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। হালকা ল্যাভেন্ডার কালার, এটা হালকা ল্যাভেন্ডার কালার, হ্যাঁ, এই কালারটা হচ্ছে হালকা ল্যাভেন্ডার কালার। যারা একটু হালকা কালার পছন্দ করেন তারা এটা নিতে পারেন। কালারটা কিন্তু খুবই হালকা কালার, হ্যাঁ, খুবই একটা হালকা একটা কালার, হালকা ল্যাভেন্ডার কালার। সালোয়ারটা হচ্ছে এটা পিওর সুতি কালার, সুতি সালোয়ার থাকবে, আড়াই গজ থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা সাদার সাথে হালকা ল্যাভেন্ডার থাকবে। হ্যাঁ, দুটো স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। দাম থাকবে ছয়শো টাকা করে। হ্যাঁ, দাম থাকবে হচ্ছে ছয়শো টাকা করে। যত দ্রুত সম্ভব আপনাদেরকে প্রতিটা ড্রেস আমরা দেখাই দেওয়ার চেষ্টা করতেছি, কারণ আস্তে আস্তে দেখাতে গেলে অনেক ডিজাইন বেশি সময় লেগে যায়, বেশি সময় নেওয়া যাবে না আপনার কাছ আপনাদের কাছ থেকে। যে যত দ্রুত সম্ভব আমরা দেখাই দিই। সালোয়ারটা হচ্ছে এটা, ধৈর্য সহকারে সবাই ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ, ওড়নাগুলো অনেক বড় এবং পিওর সুতি থাকবে। আমি বলবো এই দামের ভিতরে যদি একটু কি খুঁজতেছেন ভালো জিনিস নিতে পারেন, নিঃসন্দেহে ছয়শো টাকার মধ্যে সেরা জিনিস দিচ্ছি, এতটুকু বলতে পারি। নিঃসন্দেহে ছয়শো টাকার ভিতরে সেরা জিনিস দিচ্ছি, এতটুকু বলতে পারি। এটা আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইন কিন্তু আজকের মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ, প্রতিটা ডিজাইন আজকের খুবই সুন্দর এবং ইউনিক ইউনিক ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ওড়না। হ্যাঁ, ওড়নার ডিজাইনটা শুধু একবার দেখেন, খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা। হ্যাঁ, ডিজাইনটা খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, এটা থাকছে হচ্ছে আমার ওড়নাটা। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। জলপাই কালার, এটা হচ্ছে জলপাই কালার। এর আগেরটা দেখালাম ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে জলপাই কালার। যার যে কালার যে ডিজাইন লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং পিওর সুতি থাকবে। হ্যাঁ একশো পার্সেন্ট কটন থাকবে এবং খুবই আরামদায়ক। এগুলো রং কস গ্যারান্টি থাকবে এবং খুবই আরামদায়ক কাপড় হবে। অল্প বাজেটের মধ্যে যারা একটু ভালো জিনিস চাচ্ছেন নিতে পারেন নিঃসন্দেহে, খুবই সুন্দর জিনিস হবে। হ্যাঁ কাপড়ের মান, ডিজাইন, কালার সব মিলিয়ে খুবই সুন্দর হবে। মিষ্টি কালার, এটা হচ্ছে মিষ্টি কালার। হ্যাঁ মিষ্টি কালারটা যাদের লাগবে নিয়ে নেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ ওড়নাটা শুধু একবার দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ওড়না। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। এটা হচ্ছে পেস্ট কালার। হ্যাঁ এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে পেস্ট কালার। চারোটা কালারই এটার খুবই সুন্দর। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ঢাকার বাইরে যারা নতুন কাস্টমার আছেন অবশ্যই ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ নতুন কাস্টমার যারা আছেন ঢাকার বাইরে অবশ্যই ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ একটা একটা করে প্রতিটা ডিজাইন আজকে দেখাই দিব আপনাদেরকে যত দ্রুত সম্ভব। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, সালোয়ারটা এটা, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট হাতা একই রকম থাকবে, জামার তিন গজ কাপড় থাকবে। হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু ওড়নাটা। হ্যাঁ ওড়নার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ যার যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। দাম থাকবে ছয়শো টাকা করে, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। হ্যাঁ বেগুনি কালার, হ্যাঁ ডিপ বেগুনি কালার, সালোয়ারটা হচ্ছে এটা। যত দ্রুত সম্ভব আপনাদেরকে দেখা দেওয়ার চেষ্টা করতেছি, কারণ অনেকগুলা ডিজাইন তো, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার থাকে। তো যত দ্রুত সম্ভব আপনাদেরকে দেখাই দিচ্ছি। দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। হ্যাঁ জামাটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা, এটার ওড়নাটা হচ্ছে এটা, এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, কিন্তু ওড়নার ডিজাইনটা খুবই সুন্দর। এটা এটা ওড়নার কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, যার যার লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, দাম থাকবে ছয়শো টাকা করে, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। হ্যাঁ, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে, দাম থাকবে ছয়শো টাকা করে। হ্যাঁ, গোলাপি কালার, সবার পছন্দের কালার গোলাপি কালার আছে, এটা খুবই সুন্দর এটা। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, এটা ওড়নাটা খুবই সুন্দর। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। দাম থাকবে ছয়শো টাকা করে, দাম থাকবে হচ্ছে ছয়শো টাকা করে। যার যেটা লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, একটা একটা করে প্রতিটা ডিজাইন দেখাই দিব আপনাদেরকে, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে এটা ওড়নাটা। হ্যাঁ, এটা ওড়নাটা জিগজ্যাগ প্রিন্টেড থাকবে। হ্যাঁ, জিগজ্যাগ প্রিন্টেড থাকবে। এটা ওড়নাটা হচ্ছে এটা, এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ওড়না। হ্যাঁ, এটা ওড়নাটা থাকবে জিগজ্যাগ প্রিন্টের। কামিজটা দেখেন, কামিজটার ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর থাকবে। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিয়ে হচ্ছে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। দাম থাকবে ছয়শো টাকা করে। হ্যাঁ, জামার কাপড় থাকবে হচ্ছে তিন গজ এবং সালোয়ারের কাপড় থাকবে হচ্ছে আড়াই গজ এবং ওড়না থাকবে ফ্রি সাইজের ওড়না। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যে কালার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, অনেক ডিজাইন আজকে, অনেক ডিজাইন, যত দ্রুত সম্ভব আপনাদেরকে দেখাই দেওয়ার চেষ্টা করতেছি, কারণ অনেক বড় হয়ে যাবে, আস্তে আস্তে দেখাইতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। হুম, এই জন্য খুব দ্রুত দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। ওড়নাটা হচ্ছে এটা জিগজ্যাগ প্রিন্টের থাকবে ওড়নাটা। দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। জামাটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে এটা ওড়নাটা, হ্যাঁ এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ওড়না, হ্যাঁ এটা খুবই সুন্দর ওড়না। এটা ডিজাইনটা কিন্তু মাস্টার্ড ইয়েলো কালার, হ্যাঁ গোল্ডেন কালারও বলতে পারেন, ডিপ গোল্ডেন কালারও বলতে পারেন। খুবই সুন্দর ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এই ডিজাইনটা দেখানো শেষ, হ্যাঁ এই ডিজাইনটা দেখানো শেষ। আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাই দিই, একটা একটা করে প্রতিটা ডিজাইন দেখা দেবো। এটা একটা ডিজাইন আছে, এটা একটা ডিজাইন, এখনো তিনটা ডিজাইন আছে, এখনো কিন্তু তিনটা ডিজাইন আছে। তিনটা ডিজাইনই সবগুলো ডিজাইন একটা একটা করে দেখাই দিব, সব ধৈর্য সহকারে দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। হ্যাঁ ল্যাভেন্ডার কালার, হ্যাঁ ডিজাইনটা দেখেন, সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা। এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ওড়না কিন্তু, হ্যাঁ খুবই সুন্দর ওড়না। চারটা কালার থাকবে এই ডিজাইনটা, চারটা কালার থাকবে। যার যে কালারটা ভালো লাগবে, যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করুন। এটা জলপাই কালার, হ্যাঁ এটা হচ্ছে জলপাই কালার, খুবই সুন্দর। প্রতিটা কালার কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর কালার। এবং দাম থাকছে হচ্ছে ছয়শো টাকা করে, হ্যাঁ দাম থাকছে ছয়শো টাকা করে। রং কস গ্যারান্টি থাকবে, সবসময় পরার জন্য নিতে পারেন, খুবই ভালো হবে। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমার ইনবক্সে যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে মিষ্টি কালার, চারটা কালার, ল্যাভেন্ডার কালার, জলপাই কালার, মিষ্টি কালার, আর হচ্ছে একটা স্কাই ব্লু কালার, হ্যাঁ স্কাই ব্লু কালার, এটা হচ্ছে মিষ্টি কালার। হ্যাঁ প্রতিটা কালার কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর প্রতিটা কালার। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা। অনেকগুলো ডিজাইন তো তাই হচ্ছে একটু দ্রুত দেখাচ্ছি আপনাদেরকে, অনেকগুলো ডিজাইন তো তাই হচ্ছে দ্রুত দেখাচ্ছি, কারণ প্রতিটা ডিজাইন হচ্ছে চারটা করে কালার থাকে, তো প্রতিটা কালারই আপনাদেরকে খুলে দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। হ্যাঁ জামাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালার, স্কাই ব্লু কালারও বলতে পারেন আর পেস্ট কালারও বলতে পারেন, হ্যাঁ স্কাই ব্লুও বলতে পারেন আর পেস্ট কালারও বলতে পারেন, খুবই সুন্দর হবে। হ্যাঁ খুবই সুন্দর হবে ডিজাইনটা। দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। দাম থাকছে হচ্ছে ছয়শো টাকা করে, হ্যাঁ দাম থাকছে হচ্ছে মাত্র ছয়শো টাকা করে, হ্যাঁ দাম থাকবে ছয়শো টাকা করে। হ্যাঁ এই ডিজাইনটা দেখেন, কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন আজকের অসম্ভব সুন্দর, প্রতিটা ডিজাইন আজকের অসম্ভব সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। এটা ওড়নাটা কি দিছে দেখি তো, এটা ওড়নার ডিজাইনটা শুধু একবার দেখেন, এটা ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ শুধু একবার দেখেন, খুবই সুন্দর ডিজাইনটা ওড়নার। হ্যাঁ, ওড়নার ডিজাইনগুলো প্রতিটা ওড়নার ডিজাইন খুবই সুন্দর। দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। দাম থাকবে ছয়শো টাকা করে, এবং ছয় পিস বা ছয় পিসের বেশি যদি কেউ নেন সেই ক্ষেত্রে প্রাইসটা একটু কমায় রাখা যাবে, ঠিক আছে? সেই ক্ষেত্রে প্রাইস কিছুটা আপনাদের জন্য কমায় রাখা যাবে। হ্যাঁ, কেউ যদি বেচার উদ্দেশ্যে নেন সেক্ষেত্রে প্রাইসটা একটু কমায় রাখা যাবে। সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ওড়না। হ্যাঁ, হলুদ কালার, হালকা হলুদ কালার যারা পছন্দ করেন নিতে পারেন, হলুদ কালার যারা পছন্দ করেন নিতে পারেন, খুবই সুন্দর হবে। হ্যাঁ, এটা হচ্ছে হালকা বেগুনি কালার। হ্যাঁ, এটা হচ্ছে হালকা বেগুনি কালার, এটা হচ্ছে হালকা বেগুনি কালার। প্রতিটা কালার কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আজকের ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, আপনাদেরকে দেখাই দিচ্ছি, যত দ্রুত সম্ভব দেখানোর চেষ্টা করতেছি। অনেকগুলা ডিজাইন তো এই জন্য একটু সময় বেশি লাগছে, ধৈর্য সহকারে ভিডিওটা সবাই দেখবেন। দ্রুত স্ক্রিনশট দিবেন, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। হ্যাঁ, লাস্ট এটা মিষ্টি কালার। হ্যাঁ, লাস্ট এই কালার, এই ডিজাইনটার ভিতরে এটা লাস্ট কালার, মিষ্টি কালার। হ্যাঁ, লাস্ট কালারটা হচ্ছে মিষ্টি কালার এই ডিজাইনটার ভিতরে। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ, দুটি স্ক্রিনশট দিতে হবে, দাম থাকবে ছয়শো টাকা করে। দুটি স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, এই ডিজাইনটা খুবই সুন্দর। হ্যাঁ, কলকা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা জলপাই কালার সালোয়ার থাকবে। এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, একটু ওড়নাটা দেখেন, ওড়নার প্রিন্টটা খুবই কিন্তু গর্জিয়াস। হ্যাঁ, ওড়নার প্রিন্টটা কিন্তু খুবই গর্জিয়াস থাকবে। তো যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে হচ্ছে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা থাকবে এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা থাকবে। হ্যাঁ, ঢাকার বাইরে যারা নতুন কাস্টমার আছেন অবশ্যই ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ, কাপড় নিঃসন্দেহে ভালো হবে। যারা একটু কম দামের মধ্যে ভালো জিনিস খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে। আজকের ভিডিওটা যা দেখাবো সব থাকবে ছয়শো টাকা করে। হ্যাঁ, এটা হচ্ছে ওনাটা, ওনাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ, পেস্ট কালার। হ্যাঁ, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, যত দ্রুত সম্ভব আপনাদেরকে দেখাই দিচ্ছি। সালোয়ারটা হচ্ছে এটা আড়াই গজ সালোয়ার থাকবে, জামার কাপড় থাকবে হচ্ছে তিন গজ, সালোয়ার কাপড় থাকবে হচ্ছে আড়াই গজ। হ্যাঁ, লং আপনি সাতচল্লিশ আটচল্লিশ অনায়াসেই দিতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে ওনাটা, লং নিয়ে কোনো টেনশন করবেন না, কাপড়ের সাইজ ফ্রি সাইজ থাকবে। হ্যাঁ, ছয়শো টাকা বলে দিচ্ছি, ছয়শো টাকা দিচ্ছি বলে খারাপ জিনিস দিবে এরকম না, ছয়শো টাকায় সেরা জিনিস দিচ্ছি। এটা মার্কেটে সর্বনিম্ন সাড়ে ছয়শো সাতশো টাকা সেল হয়, বাট আপনাদেরকে আনাস ফ্যাশন বিডি দিচ্ছে ছয়শো টাকা করে এবং সেরা কালেকশন সেরা কোয়ালিটি দিচ্ছে আপনাদেরকে। হ্যাঁ, এতটুকু বিশ্বাস রাখবেন, আনাস ফ্যাশন বিডি দাম অনুযায়ী জিনিস সবসময় ভালো দেওয়ার আপনাদেরকে চেষ্টা করে। হ্যাঁ, মিষ্টি কালার সালোয়ারটা হচ্ছে এটা, পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবে এবং পিওর সুতি থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ওড়না। হ্যাঁ, খুবই সুন্দর ওড়না। হ্যাঁ, এটা একটা ডিজাইন আছে, শুধু একটা কালারই, একটা ডিজাইন আছে, শুধু একটা কালারই, যার লাগবে এটা নিয়ে নেবেন। হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু খুবই রানিং ডিজাইন, আমাদের এক পিসই আছে, যার লাগবে নিয়ে নেবেন। দাম থাকবে ছয়শো টাকা করে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। দাম থাকবে ছয়শো টাকা করে, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। হ্যাঁ, জামার কাপড়, সেলোয়ার কাপড়, ওড়নার কাপড় ফ্রি সাইজ থাকবে। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, নিয়ে নিতে হবে আপনার পছন্দের ড্রেসগুলো। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দেন। দাম থাকবে ছয়শো টাকা করে, দাম থাকবে ছয়শো টাকা করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনাস ফ্যাশন বিডির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।